তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
ওনার কি যোগ্যতা রাখে একজন শাকিব খানকে নিয়ে কথা বলার? আপনি যাই বলেন ভাইরাল হওয়ার জন্য, এখন সবাই ভাইরাল হওয়ার দান্দা। আপনি প্লিজ আপনার মিডিয়া পারপাসের কথা ঠিকঠাক মতো বলেন। যাদের যোগ্যতা আছে, ট্যালেন্ট আছে, তাদেরকে নিয়ে কাজ করুন। তো মিষ্টি জান্নাত কেন? আমাদের মতো অনেক মিষ্টি জান্নাতই আছে ওনার পিছনে, উনি এখনো চান্স পাইতেছে না ওনার কাছে কাজ করার জন্য। তো মিষ্টি জান্নাতের কোন যোগ্যতা আছে যে ওনাকে নিয়ে কথা বলার? আমাদের তো যোগ্যতা নেই যে ওনাকে কথা বলার। ইনশাআল্লাহ, কেননা সবার স্বপ্ন সুপারস্টারের সাথে ছবি করার। আমার ইচ্ছে, আমিও শাকিব খানের সাথে ছবি করতে চাই, মুভি করতে চাই। আমি দেখতে শুনতে কি খারাপ?
তুমি তুমি শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
সময়ের জনপ্রিয়তা যেটাকে বলতেছেন, আমি এই সময় যদি বলি তাহলে হচ্ছে আমাদের মাঝে অনেকগুলা যেটাকে বলে অনেকগুলো ট্যালেন্ট হারিয়ে গেছে এই সমাজে।
জি জি।
এখন হচ্ছে বর্তমানে যেটা হচ্ছে আমাদের বর্তমানে শাকিব খানকে সবাই বলে যে সুপারস্টার, উনি সুপারস্টার। হ্যাঁ, ওনার যোগ্যতা অনুযায়ী উনি সুপারস্টার, বাট হচ্ছে আমি যদি মনে করি আমার জন্য সুপারস্টার হচ্ছে সালমান শাহ।
ক্যামেরা দেন।
উনি নাই, কিন্তু ওনার মুভি দেখেছেন? ওনার মুভি, ওনার অ্যাক্টিং, ওনার স্টাইল। বাংলাদেশে যদি কোনো প্রতিভা থেকে থাকে শাকিব খানের পরেই, এখন তো শাকিব খান, বাট শাকিব খানের আগে যদি থাকে সেটা হচ্ছে সালমান শাহ। আমি সালমান শাহকে খুব স্যালুট করি আর অনেক শ্রদ্ধা করি। ওনার মুভি, আমার একটা মুভি এখনও মনে পড়ে যে আনন্দ অশ্রু মুভিটা এখনও আমার ভালো লাগে এখনও। আর আমি যদি বলি যে আমার ক্রাশ হচ্ছে শাবনূর, শাবনূর আপু। আমি শাবনূর আপুর কাছ থেকে শিখতেছি।
কেন আপনি সালমান শাহর প্রতি ক্রাশ খান নাই?
আমি সালমান শাহর অনেক বড় ভক্ত, অনেক বলতে গেলে ক্রাশ আমার। আমি যদি ঘুমাইও তখন ফলো করি যে সালমান শাহ আমার অন্তরের ভিতরে আছে। তো আমি
যদি এই মুহূর্তে আপনি সালমান শাহকে পেতেন, দেখা পেতেন, তাহলে কি করতেন আপনি?
ফার্স্টে যেহেতু উনি একজন সম্মানীয় পার্সন, একজন অ্যাক্টর, প্লাস হচ্ছে আমাদের যে মিডিয়া পারপাস কাজ করছে, উনি অনেক জায়গা থেকে সুনাম, বাংলাদেশের জন্য সুনাম নিয়ে এসেছে। ফার্স্টে আমি ওনাকে সম্মান জানাবো। ফার্স্টে আমার তো
আমারই আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে বেশি যাব সব ব্যথা পেরিয়ে।
চার আমি জানি না, উনি শাকিব খানকে নিয়ে অনেক কিছু বলে যে শাকিব খানকে উনি শাকিব খান ওনার প্রাণ, ওনার হ্যান ত্যান অনেক কিছু।
এরকম বলছে।
ওনার কি যোগ্যতা রাখে একজন শাকিব খানকে নিয়ে কথা বলার? ওনার শাকিব খান সুপারস্টার এমনি এমনি হয় নাই, ওর যোগ্যতা আছে। ও চাইলে বাংলাদেশের ভালো ভালো নায়িকাদের সাথে কাজ করতে পারে, কিন্তু ও দেখেছেন ভালো নায়িকাদের ছাড়া কাজ করে না। ও যাদের যোগ্যতা আছে, ট্যালেন্ট আছে, তাদেরকে নিয়ে কাজ করে। একটা হিরোইন তখনই হবে যে সমাজে তাকে চাবে, সমাজে তাকে ভালোভাবে দেখবে। তো উনি যেহেতু হিরোইন, উনাকে কয়টা মুভিতে আপনারা দেখেছেন? আমি তো মনে হয় না একটা মুভিতে আপনারা ওনাকে দেখেছেন।
না, ইতিমধ্যে উনি ২-৩ টা ছবি করেছেন।
দেখেছেন? মুভি করেছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। উনি শাকিব খানকে পচানোর কোনো ওয়ে রাখে না, কারণ উনি একজন সফল অভিনেতা, কারণ হয়তো বাংলাদেশের মাঝে উনি সুপারস্টার। তো ওনাকে নিয়ে আমরা কখনো কটু কথা বলবো না, উনি ওনার যোগ্যতা অনুযায়ী কাজ করতেছে। তো মিষ্টি আপুকে বলবো, আপু আপনি যাই বলেন ভাইরাল হওয়ার জন্য, উনি একজন সফল অভিনেতা এবং হচ্ছে সুপারস্টার বাংলাদেশের। শাকিব খানের যা আছে বাংলাদেশের কোনো হিরোর তা নাই, কারণ হচ্ছে উনি সেই যুগ থেকে কাজ করে আসতেছে। তো এটা মাথায় রাখতে হবে সবার, ঠিক আছে? কাউকে মন্তব্য করতে হলে তার পিছনের জায়গাটা দেখতে হবে যে সে কি ছিল বা কি করে এখানে আসছে।